আমরা অনেক যুদ্ধ দেখেছি, কিন্তু আমরা আজকে জানবো ঠান্ডা যুদ্ধ।
Was that one? Yeah. Okay. Well, I can read my watch in the searchlight. That's 21:54.
তো সকলে আমরা চলে এসেছি elit ক্লাসে, আর এই elit ক্লাসে তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। তো আমরা থার্ড সেমিস্টারের প্রথম ইউনিট নিয়ে আলোচনা করব। প্রথম ইউনিটে যেটা আছে সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক। এটা তোমাদের প্রথম ইউনিট এবং এই ইউনিটের টপিক হচ্ছে ঠান্ডা লড়াই। ক্লাস 12-এ যে থার্ড সেমিস্টার পুরোটাই এমসিকিউ বেসিস, অর্থাৎ 40 মার্কের এমসিকিউ বেসিসের কোশ্চেন তোমাদের হবে। আর এই 40 মার্কের এমসিকিউ এ তোমাদেরকে 40 পাওয়ার দায়িত্ব আমার, এবং আমি যে ক্লাসগুলো নেব সেই ক্লাসের মাধ্যমেই তোমরা যদি এই elit অ্যাপে যুক্ত থাকো তাহলে অবশ্যই আমার কাছ থেকে অনেক কিছু জানতে পারবে এবং শিখতে পারবে এবং তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আজকে ঠান্ডা লড়াই সম্পর্কে আমরা জানবো। তো প্রথমেই আমরা জানবো ঠান্ডা লড়াই কি। ঠান্ডা লড়াই শব্দটি শুনে আমাদের অবাক হলাম যে ঠান্ডা লড়াই আবার ঠান্ডা হয় নাকি? যুদ্ধ, ঠান্ডা যুদ্ধ কি ঠান্ডা যুদ্ধটা কি ঠান্ডা? তো এই ধরনের কেমন একটা, এটা কেমন যুদ্ধ? তো আমরা তো অনেক যুদ্ধ দেখেছি। তো এই ঠান্ডা যুদ্ধ এমন একটা যুদ্ধ যা যুদ্ধের পরিবেশ বা সমরাস্ত্র রেডি হয়ে আছে, কিন্তু গোলা বারুদের কোনো যুদ্ধ হচ্ছে না, হাতাহাতির কোনো যুদ্ধ হচ্ছে না। যুদ্ধটা হচ্ছে একটা হুমকির মাধ্যমে, বা যুদ্ধটা হচ্ছে অনেকগুলো অস্ত্র সরঞ্জাম রেডি করে রেখে এক পক্ষ আরেক পক্ষকে ভয় খাওয়ানো বা থ্রেট দেখানো বা হুমকি দেখানো। এই হুমকির মাধ্যমে যুদ্ধটা চলছে, কিন্তু প্রকৃতপক্ষে বাস্তবে কোনো যুদ্ধ হচ্ছে না, গোলা বারুদের কোনো যুদ্ধ হচ্ছে না, হাতাহাতির কোনো যুদ্ধ হচ্ছে না। যুদ্ধ হচ্ছে কেবলমাত্র একটা হুমকির লড়াই এবং মতাদর্শগত লড়াই। আর এই লড়াইটা শুরু হচ্ছে 1945 সালে। 1945 সালে মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ঠান্ডা যুদ্ধের উদ্ভব ঘটছে এবং পৃথিবী দুটি শিবিরে বিভক্ত হয়ে যাচ্ছে, একদিকে মার্কিন শিবির এবং অন্যদিকে সোভিয়েত শিবির। তো মার্কিন শিবির এবং সোভিয়েত শিবির, এই দুটো শিবিরের মধ্যে গোটা বিশ্ব বা পুরো বিশ্বটাই ভাগ হয়ে যাচ্ছে। ঠান্ডা লড়াইয়ের অর্থ ও সংজ্ঞা আমরা জানি যে 1945 সালেই এটার উদ্ভব হয়েছে, কিন্তু 1945 সালে এই যে ঠান্ডা লড়াই উদ্ভব, তো ঠান্ডা লড়াই উদ্ভবের আমরা একটু পিছনের দিকে চলে যাই। পিছন দিকে কি হয়েছিল?
পিছন দিকে আমরা দেখব যে প্রথম বিশ্বযুদ্ধ 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় এবং সেটা 1918 সাল পর্যন্ত চলতে থাকে। টানা 5 বছরের যুদ্ধ হয় এবং এই যুদ্ধে একটা ভয়াবহ পরিবেশ আমরা দেখতে পেয়েছি, ভয়াবহ ক্ষতি আমরা দেখতে পেয়েছি। এই যুদ্ধ কেবলমাত্র কোনো একটা বা দুটো রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ নয়, এই যুদ্ধ পুরো বিশ্ব জড়িয়ে গেছে। অর্থাৎ যুদ্ধ কেউ প্রত্যক্ষভাবে জড়িয়ে গেছে, কেউ আবার পরোক্ষভাবে জড়িয়ে গেছে। অর্থাৎ পুরো বিশ্বটা একটা যুদ্ধের পরিবেশ তৈরি হয়েছে এই প্রথম বিশ্বযুদ্ধে। আবার দেখা যাচ্ছে যে 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে। এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত চলছে। তাহলে টানা এই 6 বছর যুদ্ধ চলছে। এই যুদ্ধে অনেক মানুষ মারা গেল, অনেক ক্ষতি হলো, অনেক ক্ষয়ক্ষতি, অনেক সম্পদের ক্ষতি হলো। পরবর্তীকালে এই যুদ্ধ স্থগিত হয় এবং আবার একটা যুদ্ধ শুরু হয়ে যায়, সেটা হচ্ছে ঠান্ডা যুদ্ধ বা ঠান্ডা লড়াই। তো এই ঠান্ডা লড়াইয়ের অর্থ আমরা জানতে গেলে আমাদেরকে প্রথমে আমরা যে পৃথিবীতে যে দুটো যুদ্ধ ঘটেছিল সেই দুটো যুদ্ধকে আমাদেরকে স্মরণ করতে হবে। সেই দুটো যুদ্ধ ছিল ভয়াবহ যুদ্ধ, বাস্তবিক যুদ্ধ, বারুদের লড়াই, হাতাহাতির লড়াই, অস্ত্র সরঞ্জাম নিয়ে লড়াই এবং রাষ্ট্রগুলির সঙ্গে একটা বিরাট প্রতিযোগিতা। কিন্তু ঠান্ডা যুদ্ধে আমরা দেখব সেই কিন্তু বাস্তবিক কোনো লড়াই হচ্ছে না, কোনো হাতাহাতি যুদ্ধ হচ্ছে না, কোনো বারুদের যুদ্ধ হচ্ছে না। অর্থাৎ যুদ্ধটা হচ্ছে কি থ্রেটের যুদ্ধ, হুমকির যুদ্ধ, অস্ত্র সরঞ্জাম তৈরি করে দেওয়ার যুদ্ধ, একটা মতাদর্শগত যুদ্ধ। অর্থাৎ মার্কিন শিবিরের একটা দিক আর একটা হচ্ছে সোভিয়েত শিবির, উভয় শিবিরের মধ্যে এই যুদ্ধটা দেখতে পাওয়া যায়। যেখানে আমরা দেখব পৃথিবী দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটা ইউএসএসআর কে সঙ্গে করে নিয়ে, এই ইউএসএসআর আমরা দেখবো এই ইউএসএসআর কে সঙ্গে করে নিয়ে, আর অপরদিকে আরেকটা শিবির আমরা দেখব যে ইউএসএ, এই ইউএসএ কে নিয়ে, অর্থাৎ এই ইউএসএ সঙ্গে আমরা দেখব যারা জড়িত মোট দুটো শিবির, অর্থাৎ ইউএসএসআর এবং ইউএসএ, সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র, দুটি শিবির। এবং যুদ্ধটা লাগছে মতাদর্শগত একটা লড়াই দিয়ে, যে কে কার আইডিওলজি বিশ্বে প্রভাব ফেলতে পারে। মতাদর্শটা কি আমাদেরকে জানতে হবে, কিসের মতাদর্শ। তো সেখানে দেখবো এই যে মতাদর্শ, সোভিয়েত ইউনিয়নের মতাদর্শ হচ্ছে সমাজতান্ত্রিক বা সাম্যবাদ, আর অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের যে মতাদর্শ সেটা হচ্ছে গণতান্ত্রিক এবং পুঁজিবাদ। বিশ্বে পুঁজিবাদের বিস্তার ঘটানো, বিশ্বে গণতান্ত্রিক রাষ্ট্রগুলোকে নিয়ে একটা জোট এবং সেখানে বিশ্বকে গণতন্ত্র, পুরো বিশ্বে একটা গণতন্ত্রকে ছড়িয়ে দেওয়া। আর ইউএসএসআর চাইছে, এই যে আমাদের ইউএসএসআর চাইছে যে পুরো বিশ্বে একটা সমাজতন্ত্রের যে আদর্শ সেটাকে ছড়িয়ে দেওয়া, সমাজতন্ত্রের আদর্শের মাধ্যম দিয়ে পুরো বিশ্বটাকে পরিচালনা করা।
তো 1945 সালে শুরু হয়ে যাচ্ছে, আর এই 1945 সালে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন দুটো শিবিরে ভাগ হয়ে যাচ্ছে। তো এই ছিল তোমাদের আজকের এই আলোচনা। তো আজকের যে টপিকের সমস্ত বিষয়, ম্যাটেরিয়ালস এবং মক টেস্ট এই elit অ্যাপেই দেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে প্র্যাকটিস করে নেবে এবং ম্যাটেরিয়ালসগুলো সংগ্রহ করে নেবে। তো আগামীতে আমি আবার তোমাদের একটা সুন্দর টপিক নিয়ে এখানে উপস্থিত হব। দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। ধন্যবাদ সকলকে।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.